আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো যারা তেতাল্লিশতম বিসিএস কৃতকার্য হয়েছেন তো তাদের জন্য কিন্তু একটি সুখবর। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে তেইশ তেতাল্লিশতম বিসিএস থেকে সরকারি মাধ্যমিকে একশো আটত্রিশ সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে। তো নোটিশটিতে বলা হয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে তেতাল্লিশতম বিসিএস থেকে একশো আটত্রিশ জন নন ক্যাডার দ্বিতীয় শ্রেণীর শিক্ষক নিয়োগ দিয়েছে সরকার। একই সঙ্গে তাদেরকে বিভিন্ন বিদ্যালয়ে পদায়ন করা হয়েছে। আগামী সাতই অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি যোগ দিতে বলা হয়েছে। আজ বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছেন। সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়াদের মধ্যে ভূগোল বিষয় চল্লিশ জন, জীববিজ্ঞান হচ্ছে উনপঞ্চাশ জন, বাংলা হচ্ছে চৌত্রিশ জন এবং ধর্ম বিষয়ে পনেরো জন। তো তেতাল্লিশতম বিসিএস যারা কৃতকার্য হয়েছেন তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।